Hello everyone, good evening. দেখো আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি। আজ আমায় কেমন লাগছে বলো তো? আমি একটু বেবি লুক দিয়েছি অনেক দিন পর। আর বেবি লুক কেন বলছি, এইভাবে চুল বেঁধেছি তাই। দেখো আমি আর আমার বর দুজনে কিন্তু অজান্তে পুরো ব্ল্যাক পরেছি। তারপরে আর আমি কোথায় যাচ্ছি জানো? আজ যাচ্ছি হচ্ছে চার্চের মেলায়। গিয়ে দেখি আমাদের বন্ধুও ব্ল্যাক পরেছে, তিনজনেই আমরা ব্ল্যাক পরেছি। যেমন কথা তেমনি কাজ, মেলায় চলে এসেছি। দেখো এসে দেখি যে সবগুলো চার্চের ইয়ে আর কি বন্ধ হয়ে গেছে। আমরা কিছুই দেখতে পারলাম না, যেহেতু আমরা গেছিলাম লেট করে, সাড়ে আটটা বেজে গেছিলো আর ওটা তো সাতটার মধ্যেই বন্ধ হয়ে যায়। যাই হোক, কী আর করা যাবে, তাই বলে কি মেলায় এসে মেলা না ঘুরে যাওয়া যাবে? তো মেলা ঘুরবো, মজা করবো, খাবো, কিনবো, তারপরে বাড়ি যাব। আর এই একটাই খোলা ছিল, তো ভেতরে গেলাম, ওখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো ক্যামেরা আমাদের আর কি করতেও দেয়নি। তো বাইরেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখানটায় হচ্ছিল ফাংশন। দেখো ফুল গাছগুলো কত সুন্দর লাগছে। আর এখানে কিন্তু মোমবাতি জ্বালিয়ে সবাই উইশও করছিল। আর এই খেলনাটা কিন্তু আমার ভীষণ পছন্দ। দেখো মেলায় আমি যাবো আর কিছু কিনবো না, এটা তো হয় না। তারপর আমি এখান থেকে কিন্তু কাপও কিনে নিয়েছিলাম। তারপরে আমার বর আর বন্ধু মিলে খাচ্ছিল মধুরা কেক। খুব একটা আমার ভালো লাগছিল না, এর জন্য আমি আর খাইনি। তারপরে আমরা আর কি দেখছিলাম যিশু সব কিছু আর কি এখানে ছিল, সেগুলো আমরা বাইরে যেগুলো ছিল সেগুলোই দেখছিলাম। এখানে অর্কেস্ট্রা হচ্ছিলো। তারপরে কিন্তু আমরা পিঠে খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখো আমি কিন্তু নিয়ে নিয়েছিলাম কানের, সেটা তোমরা দেখতেই পারবে কি কানের নিলাম দেখ। তারপরে চলে এসেছিলাম আমরা খাওয়া দাওয়ার ব্যাপ খাওয়া দাওয়ার ওখানে আর কি। তো এখানকার খাবার দাবার একদমই বাজে, আমি তো এগরোল খাবো না। একটা চিকেন ললিপপ নিয়েছিলাম, সেটা এত বাজে খেতে কী আর বলবো। তাই বর আমাকে বললো একটুখানি খেয়ে টেস্ট করতে, তাই একটু টেস্ট করে দেখলাম। তারপরে আমরা চলে এসেছি এখানে মেলার মাঠটাই ভেতরের দিকে আর কি। এখানে এসে সব জিনিসপত্র দেখছি। এখানে আবার নাগরদোলায়, এটাতে আমার ভীষণ ভয় লাগে। তারপরে একটু ঘুগনি নিয়ে নিয়েছিলাম। তারপরে এটা হচ্ছে রাবড়ি নিয়ে নিয়েছিলাম, রাবড়ি নাকি কি একটা কুলপি বলে, যাই হোক হবে, খেতে কিন্তু অনেক টেস্টি ছিল। এই যে আমি কী কী এনেছিলাম বাড়ি এসে দেখো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে নিয়েছিলাম আমি কাপ, প্লেট, তারপরে নিয়েছিলাম আমার অনেক পছন্দের দুটো জিনিস। একটাই জিনিস, এই যে এই কানেরটা আমাকে কিন্তু আমার বন্ধু কিনে দিয়েছিল, আর বড় দিয়েছে, বর দিয়েছে একটা পান্ডার কানের একটা ক্লিপ। কানেরটা কেমন লাগছে কমেন্ট করো তো, কানেরটা কিন্তু আমার অনেক পছন্দের। আর দেখো এই কিউট পান্ডাটা কত কিউট, খুবই সুন্দর, আমার তো খুব পছন্দের। আর একটা কিউট ক্লিপ নিয়েছি।
বাড়ি এসে আর ভাল লাগছে না। বাড়ি আসার পথে আমি গেছিলাম আমাদের দোকানে, তাই মা আমাকে পাঁপড় আর ঝুড়ি ভাজা দিল। ভিডিওটা আজকের এখানে, কেমন লাগলো কমেন্ট করো।